রিসেপশন পার্টিতে এবার চমকে দিল সৌমিতৃষা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2022 সাল থেকেই কৌশাম্বীর সাথে আদৃতের সম্পর্ক নিয়ে অনেক চর্চা শুরু হয়। তবে একটা সময় বাবা হচ্ছিল একটা গুঞ্জন। তবে ক্রিসমাসে একটা ছবি দিয়ে কৌশাম্বী ও আদৃত নিজেদের সম্পর্কের কথা নিশ্চিত করে। আর ক্রিসমাস ডের মাসখানেক পরেই তাদের বিয়ের কাজ সেরে ফেলেন। আদৃত ও কৌশাম্বীর সম্পর্কের জন্য সৌমিতৃষা তাদের আনফলো করেছিল, তাদের মুখ দেখা দেখি বন্ধ হয়েছিল। তবে এবার রিসেপশন পার্টিতে সব মান অভিমান বলে সৌমিতৃষা উপস্থিত হয়েছিল। আদৃতকে একটা দামি রোলেক্স ঘড়ি উপহার দিয়েছে সৌমিতৃষা, আর কৌশাম্বীকে একটা স্বর্ণের হার উপহার দিয়েছে। বোঝাই যাচ্ছে এখন তাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, এই আপডেটটি জেনে কেমন লাগলো কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।